আমাদের জাতিগত একটা সমস্যা হচ্ছে, যার নাম হচ্ছে বয়লিং ফ্রগ সিনড্রোম। এই বয়লিং ফ্রগ সিনড্রোমের কারণে আমরা আর কিছু করতে পারবো না। আপনি হয়তো জানেন বয়লিং ফ্রগ সিনড্রোম কি, গল্পটা একটু বলি।
হুম।
সেটা হচ্ছে, মনে করেন একটা পাত্রে আপনি পানি রাখলেন, এই পানিতে একটা ব্যাঙ রাখলেন।
হুম।
এখন ওই পাত্রে আপনি তাপ দেন, যখন পানিটা গরম হতে থাকবে ব্যাঙ করবে কি, তার শরীরের সাথে ওই তাপটা অ্যাডজাস্ট করে নেবে।
হুম। অ্যাডজাস্ট করে নিন।
অ্যাডজাস্ট করতে করতে একটা সময় পানি এত গরম হবে, ব্যাঙ মনে করবে এখন আমার লাফ দেওয়ার সময়, এই এখানে আর থাকা যাবে না।
হুম।
যখন ব্যাঙ লাফ দিতে যাবে তখন দেখবে তার আসলে আর শক্তি নাই, অলরেডি ব্যাঙ বয়েলড হয়ে গেছে। এটা আসলে আমি আপনার মতো ডিসকাশনের ইস্যু না, এটা এত বড় ইস্যু যে এটা পুরো পৃথিবী এটা নিয়ে কাজ করছে। এবং জাতিসংঘের যে জলবায়ু প্রজেক্ট, যে টোটাল গ্লোবাল ওয়েদার কিভাবে একটা সিস্টেমের মধ্যে আনা যায়, নানান বিলিয়ন ডলার প্রজেক্ট কাজ করছে থ্রু the world. তো এখানে খুবই যেমন ছোট করে কোনো সলিউশন নাই। এটা আপনি পলিটিক্সকে দোষ দিবেন, no, there is no solution here, political solution নাই। তবে হ্যাঁ, কিছু করণীয় আছে। আসলে কেন আমরা এই হিটের মধ্যে পড়লাম? শুধু bangladesh নয়, আমরা যদি যে সমস্ত দেশ সমসাময়িক সময় ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়ে গেছে, সেই সমস্ত দেশের বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেছে। আবার যেটা হয়েছে, এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে যে আমাদের দেশে যেটা হয়েছে, আমাদের তো ছোট দেশ, অনেক মানুষ, আমাদের আপনি যদি গ্রামে যান এখন দেখবেন যে সাগর ভাই তো গ্রামে গেলে বুঝবেন যে ধানের জমিতে, মাঠের জমিতে আর ধান হয় না, সব বাড়ি হয়ে গেছে। এই যে বাড়িতে যাওয়ার কারণে ধীরে ধীরে ফসলি জমি, গ্রিন যে ফিল্ড ছিল, গ্রিন ফিল্ডগুলি ধীরে ধীরে কমে যাচ্ছে।
হুম।
কমে আমরা হিট তৈরি করার ইনস্ট্রুমেন্ট দিয়ে বিল্ডিং বানাচ্ছি। বিল্ডিং দিনের বেলা হিট অ্যাবজর্ব করতেছে, রাতে হিট ছেড়ে দিচ্ছে। ফলে নানানভাবে এই যে জমি কমে যাচ্ছে, জলাধার আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। আগে গ্রামের মানুষের পুকুরে গোসল করা ছিল মানে ম্যান্ডেটরি, পুকুরে গোসল করতো। কিন্তু এখন আমি গ্রামে যেও দেখি পুকুরে গোসল করার কোনো এনভায়রনমেন্ট নেই, পুকুরই নাই, পুকুরগুলি ভরাট হয়ে যাচ্ছে এবং কোথাও পুকুরে পানি থাকছে না। তো এই যে ধরেন আমাদের লাইফের নানান ধরনের ডেভিয়েশন হচ্ছে, এগুলির তো একটা ইম্প্যাক্ট কোথাও যে আঘাত করতে হবে। জলাধারের বিষয়ে বলি, জলাধার ধরেন এখন আমাদের নদী, আমার পড়ছিলাম যে কয়টা নদী এখন আছে, যে পদ্মা, সে পদ্মা আমি গত 3-4 বছর আগে আমি রাজশাহীতে গিয়েছিলাম পদ্মা নদী দেখার জন্য। রাজশাহী থেকে হোটেল থেকে বেরিয়ে পদ্মা নদীর পাড়ে গেলাম, এপার থেকে ওই পার আমার মনে হয় 1.5-2 মাইল হবে, কিন্তু পানি পেতে আমাকে 1 কিলোমিটার হেঁটে নদীর মাঝখানে যেতে হলো। সেখানে হয়তো এই 2 মাইল নদীর অথবা 1.5 মাইলের নদীর হয়তো 100-150 ফিট জায়গায় পানি আছে, আর সবটা হচ্ছে ধান চাষ হচ্ছে। তো এই যে আমাদের নদীগুলি শেষ হয়ে গেল, পদ্মা যদি শেষ হয়ে যায় তার শাখা নদীগুলিও তো শেষ হয়ে যায়।
এই সমস্ত ও এর বাইরে অতিমাত্রা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে আমরা আসলে ধীরে ধীরে আমাদের ওয়েদারটা শিফট হয়ে যাচ্ছে, গ্রোথ চেঞ্জ হয়ে যাচ্ছে এবং গরম বেড়ে যাচ্ছে, আমাদের অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে আমরা আছি। এটা আমরা যেরকম আজকে চিন্তা করছি, আমরা এখানে মানে অ্যাজ এ এক্সপার্ট হিসেবে না, আমরা অবজারভার হিসেবে কথা বলছি এবং আমাদের অ্যাজ এ সাফারার আমরা পরামর্শ দিচ্ছি যে আসলে কিভাবে এটা করা যেতে পারে।
হুম।
আমাদের এই 10টা পরামর্শের মধ্যে যদি একটা পরামর্শ যারা অথরিটি আছেন তারা যদি পিক করেন, এটা হবে আমাদের এই আজকে ডায়ালগের সার্থকতা। আমি আজ থেকে 13-14 বছর আগে হোসেন মোহাম্মদ এরশাদের সাথে একবার উনি এক জায়গায় একটা চিকিৎসা সেবা নেওয়ার জন্য এসেছিলেন, আমি তার সাথে কথা বলছিলাম। তখন উনি বলছেন, কেন জানি উনি বলতেছিল যে আমার যদি সামর্থ্য থাকতো আমি সবগুলো ইটের ভাটা বন্ধ করে দিতাম। আমি বললাম স্যার কেন বন্ধ করবেন?
হুম।
বললো যে এক নম্বর হচ্ছে এই ইটের ভাটায় গাছ পোড়ায়, ফলে আমার বন উজাড় করে ফেলছে, আবার এই গাছ পোড়ানোর ফলে যে ধোঁয়া বের হয় এটা আমার পরিবেশ দূষণ করছে। এই যে পলিটিক্যাল মানে একজন পলিটিক্যাল পার্সনের ফিলিংস, উনি কিন্তু পলিটিক্যাল কোনো ডিসকাশন ছিল না, উনি ওনার ভিতর থেকেই যে মানে ইট নিয়ে কথা হচ্ছিল তখন বললো যে এই প্রসেসটা আমি বন্ধ করে ফেলতাম যদি আমার পক্ষে পসিবল হতো। এখন আমাদের পলিটিশিয়ানরা এখন যারা ফিল্ডে আছেন পলিটিক্স করছে, আমরা দেখছি যে গভর্নমেন্টকে দোষারোপ করছে, গভর্নমেন্ট কিছু করে নাই। গভর্নমেন্ট তো বাংলাদেশে গত 50 বছরই ছিল, awamileague আছে, bnp ছিল, অন্যান্য সরকার ছিল। আসলে এটা এত এত ছোট ইস্যু না, গভর্নমেন্ট চাইলেই কালকে একটা পদ্মা সেতু বানিয়ে ফেলবে। একটা পদ্মা সেতু বানানো অনেক সোজা, কিন্তু এনভায়রনমেন্টের উপর ইম্প্যাক্ট ফেলানো অনেক কঠিন। আপনি চাইলেই এটা করতে পারবেন না। তাহলে আজকে আমাদের করণীয় কি?
হুম।
এখন যেহেতু মানে পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, we have to face it, আমাদের এটা মোকাবেলা করতে হবে। প্রথম হচ্ছে আমাদেরকে ডায়াগনোসিস করতে হবে যে আমার এই সমস্যার জন্য কারা আসলে ভিকটিম হচ্ছে। এই সমস্যার জন্য ভিকটিম হচ্ছে কৃষি শ্রমিক, যে মাঠে আজকে ধান কাটার কথা ছিল সে মাঠে যেতে পারছে না গরমে। এই সমস্যার সমস্ত নির্মাণ শ্রমিক, নির্মাণ শ্রমিক আজকে কাজ করতে পারছে না, কারণ সে যে ভবন বানাচ্ছে, বিল্ডিং বানাচ্ছে, ইলেকট্রিক্যাল কাজ করছে, এত গরম। সেদিন আমি আমার একটা প্রজেক্টে কাজ দেখছিলাম, হুট করে দেখলাম যে ইলেকট্রিক্যাল কাজ যে ছেলেটা করতেছে ঘুরে পড়ে গেছে। তাড়াতাড়ি ধরে আমরা তাকে শোয়াই দিলাম, ফ্যান দিয়ে বাতাস দিলাম, পানি খাওয়ালাম, 1-1.5 ঘন্টা তার এনভায়রনমেন্টটা তাকে নর্মাল করতে লাগছে। এই যে নির্মাণ শ্রমিক, আপনি আজকে দেখেন রিক্সা শ্রমিক, যারা রিক্সা চালাচ্ছে পেটের দায়ে, নিখাত তার উপায় নাই, আজকে চাল কিনতে হবে, সে যদি বাসায় বসে থাকে তাহলে তো খাবে কি? এই যে রিক্সা শ্রমিক, আপনি একটা মজার ঘটনা আছে, আজ ট্রাফিক পুলিশ, ভেরি আমি sympathise to traffic police, because এই গরমের মধ্যে তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করছে। আদারওয়াইজ আমরা dhaka শহরে থাকতে মানে ট্রাফিক প্রবলেম আরো সিভিয়ার হতো। আপনি দেখেন অন্য অন্য যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী যারা জনসভায় নিয়োজিত, তারা কিন্তু বসে থাকতে পারতেছে না, ফিল্ডে যাচ্ছে।
হুম।
ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার যারা আছে, ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার তো এসির মধ্যে কাজ করে না, তারা তো নন এসিতে কাজ করে এবং তাদের ওখানে তো হিউজ টেম্পারেচার জেনারেট হচ্ছে। এই মানুষগুলি যে কাজ করছে, এই মানুষগুলির কথা ভাবতে হবে আসলে কিভাবে তারা কাজ করছে। আমি আপনি আরাম করে এসি রুমে বসে বক্তব্য দিচ্ছি, তাদের লাইফটা এরকম এসি রুমে বসে বক্তব্য দেওয়ার মতো নয়। তাদের এই পরিশ্রম ঘামের ফলে যে অর্জিত মানে অ্যাপেক্স যে আপনার বেনিফিট, এই বেনিফিটগুলি কিন্তু আমাদের মতো অথবা আমাদের চেয়ে অনেক যারা ভালো প্রোফাইলের মানুষ তারা এনজয় করছে। এই মানুষগুলি নিয়ে চিন্তা করতে হবে। রাজনীতিবিদরা একজন অপরজনকে এখন দোষারোপ করার সময় না, এখন হচ্ছে বেরিয়ে পড়ার সময় যে ইমিডিয়েটলি আমার করণীয়, ইমিডিয়েটলি করণীয়, আপনি ইমিডিয়েট করণীয়ের জন্য বেরোয় যান। আপনি এক একটা পলিটিক্যাল পার্টি যদি তার ওয়ার্ডে বলে যে এই ওয়ার্ডে তুমি 1000 জনকে পানি আর স্যালাইন দিবা যারা খোলা আকাশের নিচে কাজ করছে, তাহলেই এক একটা ওয়ার্ডে যদি 1000 জন দেয়, একটা এক আধা লিটার পানির দাম 15 টাকা, একটা স্যালাইনের দাম হয়তো 10 টাকা, 25 টাকা, 1000 জনকে দিলে 25,000 টাকা, 25,000 টাকা খরচ করে আপনি 1000 মানুষকে কিছু সাপোর্ট দিতে পারছেন। এই যারা শ্রমিক আছে, যারা গভর্নমেন্ট চালাচ্ছেন, তাদের উচিত এই শ্রমিক যারা এরকম অফিস, এদের জন্য ইনসেন্টিভ দেয়া। গরমে আমরা যদি স্কুল বন্ধ করে দিতে পারি বাচ্চাদের জন্য, তাহলে স্কুল যেহেতু বাচ্চাদের কষ্ট হবে, তাহলে যারা এই বাচ্চার যারা অভিভাবক মাঠে আছে তাদেরও তো কষ্ট হবে। তাদের জন্য আমরা একটা ইনসেন্টিভ গভর্নমেন্ট চাইলে তাদেরকে একটা প্রণোদনা দিতে পারে, ঠিক আছে এই গরমের মধ্যে তুমি কাজে বের হচ্ছ না, আচ্ছা তোমাকে আমরা ইনসেন্টিভ হিসেবে এই 500 টাকা আজকে দিলাম, অথবা আগে এই হিট ওয়েভের কারণে আজকে 15-20 দিন এক মাস বাংলাদেশে স্বাভাবিক কাজকর্ম এইরকম শ্রমিকরা করতে পারছে না, তাদেরকে ওয়ার্ড ওয়াইজ তাদেরকে তালিকা করে অথবা তাদের যে অথরিটি আছে সেও কোনো একটা মানে ক্যালকুলেশন করে তাদেরকে আমরা বেনিফিটেড করতে পারি। তাহলে যেটা হবে কি, এই আলোচনাগুলি অথবা এই পলিটিক্যাল অ্যাক্টিভিটিসগুলি অথবা এই রাষ্ট্রীয় যে কাঠামোটা কাজে লাগবে। আদারওয়াইজ এই যে একজন একজনকে দোষ দিয়ে বসে থাকার কোনো সময় না। সো আপনি শর্ট টার্মে এটা নিয়ে অনেক কিছু করার
আপনাকে ধন্যবাদ।
পলিটিক্স তো এখানে আছেই, যারা পলিটিক্যাল লোকজন আছেন আমরা বলবো যে আপনারা বেরিয়ে
জি, পলিটিক্স বলতে মানে সরকারের এই অ্যারেঞ্জমেন্ট গুলি যেগুলি আপনি বলছেন, আমরা বলছি যে প্রকৃতি,
করার কিছু শেষ নাই, সরকার তো করতেই হবে, সব দায় দায়িত্ব সরকারের, এবং করতে না পারার দোষটাও সরকার।
রাইট, সেই জায়গাতে সেই জায়গার ব্যর্থতাগুলিকে পলিটিক্যাল যারা রাইভালরি আছে তারা তো বলবেই স্বাভাবিক। এখন সরকার
আমাদের যে সমস্যা হয়েছে, আমাদের যে সমস্যা হচ্ছে ভাই, আমাদের পলিটিক্যাল পার্টি বলেন আর অথবা মিডল ক্লাস তো নয়, আপার ক্লাস অথবা লোয়ার ক্লাস যাই বলেন, এই সোসাইটির মানে এখন আমাদের জাতিগত একটা সমস্যা হচ্ছে, যার নাম হচ্ছে বয়লিং ফ্রগ সিনড্রোম।
হুম হুম
এই বয়লিং ফ্রগ সিনড্রোমের কারণে আমরা আর কিছু করতে পারবো না। আপনি হয়তো জানেন বয়লিং ফ্রগ সিনড্রোম কি, গল্পটা একটু বল।
হুম
সেটা হচ্ছে, মনে করেন একটা পাত্রে আপনি পানি রাখলেন, এই পানিতে একটা ব্যাঙ রাখলেন, এখন ওই পাত্রে আপনি তাপ দেন, যখন পানিটা গরম হতে থাকবে ব্যাঙ করবে কি, তার শরীরের সাথে ওই তাপটা অ্যাডজাস্ট করে নেবে।
হুম। হুম।
অ্যাডজাস্ট করতে করতে একটা সময় পানি এত গরম হবে, ব্যাঙ মনে করবে এখন আমার লাফ দেওয়ার সময়, এই এখানে আর থাকা যাবে না।
অ্যাডজাস্ট করে নিন। হুম।
যখন ব্যাঙ লাফ দিতে যাবে তখন দেখবে তার আসলে আর শক্তি নাই, অলরেডি ব্যাঙ বয়েলড হয়ে গেছে। আমাদের হয়েছে অবস্থা ইন ডেমোক্রেটিক কনটেক্সট আপনি যদি বলেন যে এদেশে গণতন্ত্র, একই অবস্থা হয়েছে।
হুম।
আজকে আপনি এই যে তাপাদাহ অ্যাডজাস্টমেন্ট ফর্মুলা আছে, আচ্ছা ঠিক আছে, যাচ্ছে তো যাচ্ছে তো যাচ্ছে তো, এরকম করতে করতে গত 100 বছরের পৃথিবীর তাপমাত্রা 1 ডিগ্রি বেড়েছে, আগামী এভাবে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে যেটা হবে একটা সময় এই পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে, তখন এক জায়গা থেকে আরেক জায়গায় উঠতে হবে।
জি।
সুতরাং বয়লিং ফ্রগ সিনড্রোম থেকে যেন আমরা বেরোয় আসতে পারি।
তখন সেই শক্তিও হয়তো থাকবে না আমাদের। ধন্যবাদ আপনাকে। জি।
এবং আরেকটা কথা বলি, আমি একটা কথা বলি, সেটা
মানে সময় মতো কাজ না করলে যেটা হয়, যখন হুম।
একটা কথা একটা হচ্ছে সব তো সমালোচনা, ভালো কিছু আছে।
হুম।
এই যে সিটি কর্পোরেশনে একজন হিট অফিসার নিয়োগ দিয়েছেন, that is very appreciatable, এটা খুবই সময় উপযোগী কাজ। একজন হিট অফিসার থাকায় আপনি কিন্তু কাউকে বলতে পারছেন যে heat officer, what you are doing, এই হিটে তুমি কি করছো। এই হিট অফিসার থাকাতে কে কিন্তু ডেডিকেটেডলি চিন্তা করতে পারতেছে যে এই আমাদের করণীয়টা কি, এবং সে রিকমেন্ড করতে পারতেছে। এখন তার দায়িত্ব হচ্ছে শুধু নিয়োগ পেয়ে সীমাবদ্ধ না, কাজটা করা, যে ঠিক আছে এত সুন্দর একটা ডিসিশন হিট অফিসার হয়েছে, এই হিট প্রশমনের জন্য দীর্ঘমেয়াদী কি কি স্টেপস নেওয়া যাবে সে বিষয়ে আলোচনা করা।
হুম।
তো আমি আবার আসলে সে বিষয়ে আমার পরামর্শ।
ধন্যবাদ।